প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে এক্ষুনি আকাশ পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং বৃষ্টির দুর্ভোগ থাকছে আরও কয়েকটা দিন। এদিকে বঙ্গোপসাগরের সৃষ্ট গভীর নিম্নচাপ ফের চিন্তার কারণ হয়ে উঠেছে রাজ্যবাসীর কাছে। শক্তি বাড়িয়ে এই নিম্নচাপ এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে মৌসুমি অক্ষরেখাও। ফলে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে নতুন করে ঝড় বৃষ্টির দাপট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তিন জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া প্রায় সব জেলাতেই চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কোনো কোনো জেলায় ঘন্টায় চলবে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া। ছুটির দিন রবিবারও বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানা গিয়েছে। বিশেষ করে নদিয়া ও মুর্শিদাবাদের কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনায়। মঙ্গলবার পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। বাকি জেলাগুলিতেও রয়েছে হলুদ সতর্কতা এবং শনিবারও সমুদ্র উত্তাল থাকবে। তাই ছাব্বিশে জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ায় স্বস্তিদায়ক নয়। দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনায় সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো প্রিয় দর্শক, এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।